নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই তো ইউটিউব ব্যবহার করে থাকি। ইউটিউব ব্যবহার করতে গেলে মাঝে মাঝে কিছু অ্যাডাল্ট ভিডিও চলে আসে বা 80+ ভিডিও। বাচ্চাদের হাতে মোবাইল দিলে বিভিন্ন ধরনের ভিডিও চলে আসে, মানে বিভিন্ন ধরনের খারাপ ভিডিওগুলো চলে আসে। মানে এরকম ভিডিও আসা কিভাবে বন্ধ করব আজকে ওটাই দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
JD Tech Bangla Pro, subscribe now.
প্রথমে আমরা হাতে থাকা মোবাইল ফোনটি নিয়ে ইউটিউবে সিলেক্ট করব। এখানে দেখে নেব যে এখানে কোনো অ্যাডাল্ট ভিডিও আছে কিনা। যদি থাকে তাহলে তো দেখবই, যদি না থাকে তাহলে আপনাকে বোঝানোর জন্য এই ভিডিওটি করা। ইউটিউবে প্রবেশ করলে নিচে ইউ নামক একটি অপশন আসবে বা আপনার হয়তো জিমেলের নাম লেখা থাকবে। এখানে আমি ইউ নামক অপশনটিতে ক্লিক করব। অপশনটিতে ক্লিক করলে উপরে সেটিং এ ক্লিক করব। উপরে সেটিং এ ক্লিক করে জেনারেলে ক্লিক করব। জেনারেল অপশনটিতে ক্লিক করে নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করলে রেস্ট্রিক্টেড মোড নামে একটি অপশন আছে, যে মোডটি অফ করা আছে। এখান থেকে রেস্ট্রিক্টেড মোড নামক অপশনটি এনেবল বা অন করে দেব। তারপর ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করে ইউটিউব হোম পেজে চলে আসব। হোম পেজে এসে সাপোজ ধরেন এই ভিডিওটি হচ্ছে অ্যাডাল্ট বা খারাপ ভিডিও, এই ভিডিওটির নিচে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে don't recommended channel নামে একটি অপশন আছে। Don't recommended চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করলে এই ভিডিওগুলো আর আসবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটিতে একটি লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।